20 দিন পর পর বা এক মাস পর পর হচ্ছে খাবার দিয়ে মাটি উঠায় দেবেন। এভাবে আপনার চলতেই থাকবে যতদিন আর কি পেঁপে গাছ থাকবে। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার সামনে একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। এই পেঁপে গাছটার বয়স কিন্তু আজ প্রায় 3 মাসের কাছাকাছি, মানে 90 দিন। গাছে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। এখন আপনিই ভাবেন, এই যে দেখেন এই গাছের পুরুত্ব কয় ইঞ্চি, আমার মনে হয় 1 ইঞ্চি হবে নাকি সন্দেহ আছে। এই গাছে কি আপনার ফল আপনি আশা করতে পারেন বা কেমন ফল হবে এটাই আপনি ভাবেন একবার। এইটার যে কারো সমস্যাটা হয়েছে, এই চাষি ভাইটা করছে কি দেখেন, এই যে ঘাসের সাইডে হচ্ছে পেঁপে গাছ লাগাইছে। মিনিমাম তার 3 ফিট জায়গা হতে জায়গা আর কি এই পেঁপে গাছকে দিতে হবে। এই পেঁপে গাছকে যদি সে সঠিক 3 ফিট জায়গা না দেয় তাহলে তো পেঁপে গাছ আসলে মোটা হবে না। আর মোটা যদি না হয় তখন আপনি এই গাছে আপনি একবার ভাবেন যে ফলগুলো আপনি আসলে কতটুকু আশা করতেছেন, যে আসলে 2-3 কেজি পেঁপে ধরবে, এরকম কি আশা করা আসলেই সম্ভব? সম্ভব না। সেই কারণে হচ্ছে সবসময় চেষ্টা করবেন যে 3 ফিট জায়গা আপনার পেঁপে গাছের জন্য 3 থেকে 4 ফিট জায়গা রাখতে হবে। আর গাছের গোড়ায় এই যে দেখেন যে গাছের গোড়ায় কিন্তু এখানে কোনো প্রকার মাটি উঠানো দেওয়া হয় নাই। এই কারণে হচ্ছে গাছের গোড়াটা দেখেন কত চিকন। এই গাছের গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণে মাটি থাকতো গাছের গোড়া কিন্তু এরকম থাকতো না, অনেক মোটা হয়ে যেত, যেটা পেঁপে গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে হচ্ছে আপনারা সবসময় মানে একটা জিনিস মাথায় রাখবেন, পেঁপে গাছের জন্য মিনিমাম 4 ফিট জায়গা রাখতে হবে চারিদিকে। আর হচ্ছে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে মাটি থাকতে হবে। আপনি 20 দিন পর পর বা এক মাস পর পর হচ্ছে খাবার দিয়ে মাটি উঠায় দেবেন। এভাবে আপনার চলতেই থাকবে যতদিন আর কি পেঁপে গাছ থাকবে। তাহলে আপনি ওই পেঁপে গাছ থেকে ভালো একটা পেঁপে বা ভালো একটা ফসল আপনি বা অনেক পেঁপে আপনি ওইখান থেকে আশা করতে পারবেন। তাছাড়া আপনি ওইখান থেকে ভালো বা এরকম একটা গাছ যদি আপনার থাকে ওইখান থেকে ভালো পেঁপে আপনি কখনোই আশা করতে পারবেন না। ধন্যবাদ সবাই।